ও তো নিজের মানুষ, আমরা তো যেতেই হবে অন্যখানে যতই থাকি। কেমন করে ছেড়ে দিব?
না না, ছাড়া যাবে না।
শ্রমিকের ঘরের ছাউনি ঘর ভয়াবহ আগুন লেগে মৃত্যু হলো এক মহিলার। আগুন লেগে আহত তিন। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার সামবাটি এলাকায়। মৃত মহিলার নাম আশা বাউরি, বয়স আনুমানিক 30 বছর। জানা গেছে, বাঁকুড়া জেলার মরাবেরিয়া থেকে বেশ কয়েকজন চাষের কাজের জন্য সামবাটি এলাকায় এসেছিলেন বোরো ধান রোপণ করার জন্য। গতকাল রাতে চার শ্রমিক খাওয়া দাওয়া করে খড়ের ছাউনির ঘরেতে মশা মারার ধূপ জ্বালিয়ে শুয়েছিলেন। হঠাৎ করেই মশা মারার ধূপের থেকে খড়ের ছাউনিতে আগুন লেগে যায়। ওই চার শ্রমিক হঠাৎ ঘুম ভাঙে, দেখে দাউ দাউ করে আগুন জ্বলছে তাদের ঘরের ছাউনি। চার শ্রমিকের মধ্যে তিনজন ছুটে বেরিয়ে পড়ে, বাকি একজন আগুন থেকে বেরোতে না পেরে পুড়ে ছাই হয়ে যায়। এরপর ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে যায় গোঘাট থানার পুলিশ ও দমকল কর্মীরা এবং এলাকাবাসীরা এসে আগুন নেভানোর চেষ্টা চালায়। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় খড়ের ছাউনির ঘরটি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে পাঠিয়ে দেন।
এইখান থেকেই তারা এই রান্না দেখতে পাচ্ছেন যে এই চালার মধ্যেই তারা রান্না করতো বা তাঁবুর মধ্যেই রান্না করতো, খেত এবং এইখানেই শুয়ে থাকতো।
বাকিদের প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করা হয়।
আবার এই মাঠে ধান কাটা রোয়া কমপ্লিট হলেই তারা চলে যেত।
গোঘাট থেকে গোপাল রায় রিপোর্ট, News bangabasi।
সেই অবস্থায় দেখতে পাচ্ছি যে সেই মৃতদেহটিকে নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু আগুন লেগে গেছিলো, ধূপের আগুন মানে
আরে আমরা আছি তো, চলুন না।
গোঘাট থানার পুলিশ এসে পৌঁছেছে এবং
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মানে দুঃখিত, ঠিক আছে? এরকম ঘটনা আমাদের গ্রামে, মানে আমাদের এই অঞ্চলেই প্রথম হচ্ছে।
ময়নাতদন্তের জন্য
ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বডিকে, ঠিক আছে?
বাকি দুজন সব তারা সুস্থ আছে।
বাকি দুজন গ্রামের লোককে ডাকতে গিয়েছিল, গ্রামের লোক এসে মানে জল, মানে আগুনকে নিয়ন্ত্রণ আনতে পারলেও কিন্তু আমরা মানুষটাকে বাঁচাতে পারেনি, ঠিক আছে? ওই ঘটনায় বাঁচাতে পারেনি, ঠিক আছে?
একটা সাইডে থাকে তো ওরা। হালকা গড় করি আমরা সন্ধ্যে থেকে।
অঞ্চলের তরফ থেকে আমরা মানে শোকাহত।
এই দেখ কোথায় ধোঁয়া উঠছে, দেখে ঘেঁটে দেখ একটুখানি।
এই ফ্যামিলির প্রতি আমরা সমস্ত সহযোগিতা আমরা কুমোরটুলি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পঞ্চায়েত প্রধান সাহেবের সাথে কথা হলো, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবের সাথে কথা হলো,
ওই হালকা হালকা এই জুতো পরে ভালো করে যাবি, আর ওইভাবে দিলে হবে না, হালকা হালকা করে ছড়িয়ে দে। হ্যাঁ, দে দে দে।
এই সোমেন।
ওনারা।
যে সামবাটি এলাকায়, গোঘাটের সামবাটি এলাকায় দেখা যাচ্ছে যে এই জায়গায় বাঁকুড়া থেকে মাঠের কাজে এসেছিল। সেই মাঠের কাজে আসার পর এখানেই তারা তাঁবু খাটিয়েছিল, খড়ের তাঁবু ছিল যেটা বাঁশ দিয়ে এবং খড় দিয়েছিল। সেই সময় আজকে সন্ধ্যেবেলায় ঠিক এই জায়গাতে আগুন লেগে যায় বলে আমরা জানতে পারি এবং এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। বাঁকুড়া থেকে তারা কাজে এসেছিল, আসার পর একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনা আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন যে হাঁড়ি কড়া এখনো পড়ে রয়েছে এবং জল দেওয়া চলছে।
দেখতে পাচ্ছেন যে জল দেওয়া চলছে, তবে পরিবারের যারা ছিল তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য বা তার নাম ঠিকানা পরিচয় জানার জন্য। আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে তার পোস্টমর্টমের জন্য। বা কি ঘটেছিল?
বিষয়টা দেখুন,
লোগো কেটে ধর না, তুই তো লাইভ ধরেই। হ্যাঁ।
ওনারা প্রত্যেক বছর সিজন অনুযায়ী কাজে আসে। আলুর সিজনে আলু বসানোর সময় এসেছিলো, আবার এই বোরো রোয়া হচ্ছে এই সময়তে ওনারা কাজে এসেছেন। এই 5 দিন হচ্ছে, ঠিক আছে, কাজে এসেছেন। ওনারা এসে তাঁবু খাটিয়ে থাকে, প্রত্যেকবারই তাঁবু খাটিয়ে থাকে, খড়ের ছাউনি দিয়ে আর দিয়ে বা খড় দিয়ে ঘিরে থাকে সে, ঠিক আছে। এবার সেইখানেতে কী হয়েছে যে ভেতরে তো 3 জন ছিল। হ্যাঁ, এবার ওরা 7টা 7:30টার সময় খাওয়া দাওয়া করে, সারাদিন খাটাখাটুনির পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। 7টা 7:30টার সময় হচ্ছে ওই মশা মারা ধূপ আছে না, মশার জন্য মশা মারা ধূপ জ্বেলে শুয়েছিল। সেইখান থেকে কোনো কারণে খড়ে হয়তো আগুনটা লেগেছে, যেটা পাশাপাশি লোকের কাছ থেকে বা ওদের ফ্যামিলির যারা ছিল তাদের কাছ থেকে খবরটা পেলাম।
হুম
হ্যাঁ, যে সেই কারণে কিন্তু মানে মশা মারা ধূপের জন্য আগুনটা লেগেছে, এই দুর্ঘটনা ঘটেছে।
হুম। কোথা থেকে কি এসেছিল?
ওনারা বাঁকুড়া থেকে আসছেন, প্রত্যেকবারই বাঁকুড়া থেকেই আসেন। এখানে প্রত্যেক বছরই কাজ আছে, প্রত্যেক সিজনে কাজে আসে, মাঠের কাজে, ঠিক আছে।
মাঠের কাজে। বাকি যে দুজন ছিল?
বাকি যে দুজন ছিল বেরিয়ে পড়েছিল, বেরিয়ে আমাদের এই গ্রামের লোককে ডাকতে পেরেছিল। ওনারা এই বালতি করে জল নিয়ে এসে, ঠিক আছে, বালতি করে জল নিয়ে এসে আগুনটা নিয়ন্ত্রণে কোনো রকম আনতে পেরেছে, কিন্তু মানুষটাকে বাঁচাতে পারেনি।
শোনো, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, সবাই বালতি ধরো, জল দাও, জল দাও দেখিনি ও আলা লয়, লোকজনকে ডাকো এখানে।
মৃত্যু, যে কোনো মৃত্যু দুঃখজনক,
ওই লেকচার মেরে কিছু কাজ
হুম।
ঠিক আছে।
কাজে নেই, এখানে 10 বালতি জল দাও তো,
আমরা খুবই কষ্ট, আমাদের অঞ্চলের মধ্যে এরকম ঘটনা
পুলিশকে খবর,
10 বালতি জল দাও ওখানে।
ঘটলো এই প্রথমবার। আমরা খুবই মানে,
আগুনটাকে নেমানোর চেষ্টা করো।
পুলিশকে জানিয়েছেন?
তুই রাত্রেবেলা কিন্তু কাদাতে কিন্তু আগুন লাগতে পারে, কিন্তু আগুন
হ্যাঁ, ফোর্স এসেছিলেন, ফোর্স এখনও আছেন, ঠিক আছে।
ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন?
থেকে।
হ্যাঁ, বডি ময়নাতদন্তের কাছে। ওনাদের ফ্যামিলির প্রতি আমাদের যত রকম মানে সহযোগিতা আমাদের দলের থেকে, আমাদের পঞ্চায়েতের থেকে, আমরা সমস্ত দিক থেকে আমরা সহযোগিতা ওনার পরিবারের প্রতি আমাদের থাকবে।
হ্যাঁ, তোমরা তো গালবতী কেন বলো না তোমাদের?
যিনি মারা
আপনার পরিচয়?
আমি কুমুরশা অঞ্চলের সহসভাপতি, যিনি মারা গেছেন ওনার
গেছে তার কি নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
ওই দুটো বালতি কি তিনটে বালতি সব
নামটা জানি না,
হুম হুম। এই মুহূর্তে
ওই সব বিপদ হলে ওই সব
আপনার
এই মুহূর্তে জানি না।
ময়নাতদন্তের জন্য নিয়ে
বললে হবে না।
ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম পার্থ নাগ, কুমুরশা অঞ্চল সহসভাপতি।
আপনি যাবেন না, একটু একটু দাঁড়ান।